এর আগেও আমি আসলে ওই অনেক ল্যাপটপ পারচেস করছি, কিন্তু ওনাদের মতো সার্ভিস এবং ওনাদের কথাবার্তা সবকিছু মানে এরকম এক্সাক্ট পাই নাই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যেহেতু খুব কাছে অত ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছে তার জন্য একটু অনেক ইজি হয় এখানে আসতে, যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্রে খুব কাছাকাছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার চুনটা ইউনিয়ন লোপাড়া গ্রামে। আমি মূলত একটি ল্যাপটপ পারচেস করার জন্য আসছি। নর্মালি আমি কাজ করি ভিডিও এডিটিং এর। আমি অনলাইন এবং অফলাইনে সব জায়গায় আমি সার্চ করলাম, ভালো কনফিগারেশন, ভালো মানে মানের এবং সব রিজনেবল প্রাইসে কোথায় থেকে নেওয়া যায়। আমি অনেকগুলো রিসার্চ করার পরে আমি ওদের ফেসবুক পেজ দেখি, Digital Computer and Technology, and then আমি তাদের লোকেশন দেখি, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মসজিদ রোডের ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায়। তখন আমি এখানে আসি। আমি Digital Computer অ্যান্ড Technology শপে আসার পরে আমি অনেকগুলো ল্যাপটপ আমি দেখার পর আমার একটা ল্যাপটপ চুজ হয়েছে। এর আগেও আমি আসলে ওই আমি অনেক ল্যাপটপ পারচেস করছি, কিন্তু ওনাদের মতো সার্ভিস এবং ওনাদের কথাবার্তা সবকিছু মানে এরকম এক্সাক্ট পাই নাই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যেহেতু খুব কাছে অত ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা মানে আছে তার জন্য একটু অনেক ইজি হয় এখানে আসতে, যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্রে খুব কাছাকাছি আর কি। আসসালামু আলাইকুম।